জাতীয় সাংবাদিক সংস্থা কক্সবাজার জেলা কমিটির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। কামাল উদ্দিন জয়, কক্সবাজার। আজ জাতীয় সাংবাদিক সংস্থা কক্সবাজার জেলা কমিটির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত হয়েছে। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয়ে উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান। সভাপতিত্ব করেন জেলা সভাপতি নুরুল আমিন হেলালি। সঞ্চালনায় জেলা সাধারণ সম্পাদক ওসমান গনি ইলি ও জেলা সাংগঠনিক সম্পাদক জিয়াউল হক আকাশ সহ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। জাতীয় সাংবাদিক সংস্থা উখিয়া কমিটির নেতৃবৃন্দ এবং বিভিন্ন সাংবাদিকরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উখিয়া উপজেলার জাতীয় সাংবাদিক সংস্থার কমিটির নেতৃবৃন্দরা। এতে সভাপতি ফরিদ আলম শিকদার বক্তব্য রাখেন। তিনি সাংবাদিকদের একতার গুরুত্ব তুলে ধরে বলেন, সাংবাদিকতার মান উন্নয়ন ও অগ্রগতির জন্য একতাবদ্ধভাবে কাজ করা অত্যন্ত জরুরি। অপসাংবাদিকতা ও দুষ্কৃতকারী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে। ফরিদ আলম শিকদার আরও বলেন, বিগত সময়ে কঠিন পরিস্থিতির পরেও সাংবাদিকদের একত্রিত হওয়ার মাধ্যমে গণমাধ্যমের উন্নয়ন সম্ভব। আমরা যদি সবাই একসাথে কাজ করি, তবে সমাজে সঠিক তথ্য পৌঁছানোর মাধ্যমে ন্যায়ের পক্ষে কাজ করতে পারব। পরিশেষে তিনি কক্সবাজার জেলা কমিটির নেতৃবৃন্দের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এই সুন্দর আয়োজনের জন্য আমি জেলা কমিটির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। এছাড়া উপস্থিত সাংবাদিকরা দেশ ও সমাজের উন্নয়নশীল পথ প্রদর্শক হিসেবে নিজেদের ভূমিকা রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। এভাবে অনুষ্ঠানটি এক সফল সমাবেশ হিসেবে শেষ হয়।
আজকে আমরা এখানে এসেছি প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমাদের এখানে আজকে জাতীয় সাংবাদিক সংস্থা কর্তৃক আয়োজিত এই মহান একটি আয়োজনে ইফতারের আয়োজন মানে আসলে এটা প্রকাশ একটা বড় সৌভাগ্যের। আজকে আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং জাতীয় সাংবাদিক সংস্থা কক্সবাজার জেলা শাখার যারা নেতৃবৃন্দ আছেন, সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা নেতৃবৃন্দ আছেন, আজকে এখানে যারা অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, আমার কাছের সহকর্মী বৈশাখী টেলিভিশনের রিপোর্টার জনাব শাহজাহান চৌধুরী শামীম এবং আমাদের ইকবাল বাহার চৌধুরী উপকূলীয় সাংবাদিক ফোরামের সভাপতি, সাংবাদিক ইউনিটির সভাপতি, ডিজিটাল টেলিভিশনের সাংবাদিক হারুনুর রশিদ, আমার আরেক ভাই আছেন আয়াজ ভাই, সকল আরো অনেকে আছেন, আমি নাম হয়তো জানছি না। এখানে আমাদের উসমান আছেন, আর আমার আরেক সহকর্মী আমিন, তিনি নুরুল আমিন হেলালি, তিনি আমার অনেক কাছে দীর্ঘদিনের সহকর্মী। সব মিলিয়ে যারা উপস্থিত সামনে আছেন, যারা শুনছেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ইফতার খাবার ক্ষুধার্ত মনের মধ্যে এ ধরনের বক্তব্য অনেকেরই ভালো লাগে না, তারপরেও অনেকটা আনুষ্ঠানিকতার জন্য হয়তো দুটো কথা বলার। আসলে সাংবাদিক সমাজের অনেক ক্রান্তিকাল চলছে, আমাদের দুর্যোগকালীন সময়ের মধ্যে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই হচ্ছে আমার প্রথম যেটা অনুরোধ সবার কাছে।
মাস্টার সাদাত হোসেন বলেছেন রমজান আসলে সাংবাদিকদের মাঝে ইফতার মাহফিলের একটা ধুম পড়ে যায়। আসলে এটাই স্বাভাবিক। এটা হচ্ছে একটা পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির একটা সেতু বন্ধন বলা যায় এই ইফতার মাহফিল। এটা ইফতার মাহফিল একটা উৎসব বলা যায়। উৎসবে তো মানুষের সম্পর্ক ডেভেলপ হয়। তো পাশাপাশি সবাইকে বলবো, আমি নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনাদের পেশাগত মান যেন সমুন্নত থাকে সেদিকে নজর রাখবেন। সবার শুভকামনা।